আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা সমান্তর ধারার এই 19 নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো 19 নম্বর অঙ্কতে কি বলছে, একটি সমান্তর ধারার প্রথম 12 পদের সমষ্টি 144 এবং প্রথম 20 পদের সমষ্টি হচ্ছে 560 হলে এর প্রথম 6 পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তাহলে এখানে দেখো 12 পদের সমষ্টি আমাদের দেওয়া আছে, 12 পদের সমষ্টি 144, প্রথম 20 পদের সমষ্টি হচ্ছে 560। তাহলে আমরা ধরে নেই যে ধারাটির প্রথম পদ, ধরি ধারাটির প্রথম পদ ইকুয়াল হচ্ছে এ, ধারাটির সাধারণ অন্তর ইকুয়াল হচ্ছে ডি। তো আমরা এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় সূত্র কি জানি? যে আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় সূত্র হচ্ছে এস এন ইকুয়াল হচ্ছে n divided 2 into twice a plus n minus 1 into হচ্ছে ডি। এবার লিখি যে আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি এস এন ইকুয়াল হচ্ছে n divided 2 into twice a plus n minus 1 into d। এটা আমরা এন পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় সূত্র জানি। তাহলে সুতরাং 12 পদের সমষ্টি আমাদের কি হচ্ছে, কি দাঁড়ায় দেখো, সুতরাং প্রথম 12 পদের সমষ্টি, 12 পদের সমষ্টি S12 equal হচ্ছে উপরে এন এর মান হচ্ছে 12 ডিভাইডেড 2 ইন্টু দেখো টোয়াইস এ প্লাস এন হচ্ছে আমাদের 12 মাইনাস 1 ইন্টু হচ্ছে ডি। এ ক্যালকুলেট করলে আমরা কি পাই দেখো তো, 6 দুগুণি 12, তাহলে এখানে হচ্ছে আমাদের দেখো টোয়াইস এ প্লাস দেখো আমাদের 12 থেকে যদি একবার দিই তাহলে 11 ডি, তাহলে 12 থেকে একবার দিলে 11, ডির সাথে গুণ করলে হচ্ছে 11 ডি। এবার দেখো আমরা যদি দেখি যে প্রথম এবং প্রথম 20 পদের সমষ্টি, প্রথম 20 পদের সমষ্টি কি হবে, S20 equal হচ্ছে দেখো উপরে হচ্ছে 20 নিচে হচ্ছে 2, দেখো হচ্ছে টোয়াইস এ প্লাস দেখো হচ্ছে এন এর মান হচ্ছে 20 মাইনাস 1 ইন্টু হচ্ছে ডি। এটাকে আমরা ক্যালকুলেট করলে আমরা কি পাই দেখো তো, তাহলে কাটলে হচ্ছে 10 ইন্টু দেখো টোয়াইস এ, তাহলে দেখো হচ্ছে প্লাস 20 থেকে যদি একবার দিই 19 আর দ্বিগুণ করলে হচ্ছে 19 ডি। তাহলে দেখো আমাদের এইখানে যে মানটা পাইলাম এইটা হচ্ছে আমাদের 12 পদের সমষ্টি, এটা হচ্ছে আমাদের প্রথম 20 পদের সমষ্টি। আর অঙ্কের মধ্যে দেখো 12তম পদের সমষ্টি আছে 144, 20তম পদের সমষ্টি দিয়ে আছে 560। তোমরা লিখতে পারি যে প্রশ্নানুসারে 6 into twice a plus 11d equal হচ্ছে 144, এটা আমরা লিখতে পারি। একটু কাজ আমরা ক্যালকুলেশন করে নিলে কি পাই দেখো, twice a plus 11d equal দেখো 6 পাশে গিয়ে ভাগ হয়, 100 হচ্ছে 44 ভাগ হচ্ছে 6, তাহলে কি দাঁড়ায় দেখো, সুতরাং টোয়াইস এ প্লাস 11d equal দেখো আমরা যদি কাটি 6 দুগুণ হচ্ছে 12, থাকে 2, 4 6 24, তোমরা 24। এটা হচ্ছে আমাদের 1 নং সমীকরণ। তাহলে হচ্ছে 6 দুগুণি 12 থাকে 2, 24, 6 6 24, এটা 1 নং সমীকরণ। এবার যদি আমরা দেখি যে এবং আমাদের প্রশ্ন অনুসারে আর একটা আছে দেখো, এটা হচ্ছে 10 ইন্টু টোয়াইস এ প্লাস হচ্ছে 19d equal আমরা লিখতে পারি হচ্ছে 560। যেহেতু এটা আমাদের হচ্ছে প্রথম 20টি পদের সমষ্টি, এখানে দেওয়া আছে হচ্ছে 560। আমরা এটাকে ক্যালকুলেট করলে পাই দেখো টোয়াইস এ প্লাস হচ্ছে 19d equal হচ্ছে 560 ভাগ হচ্ছে আমাদের 10, মানে এই শূন্য শূন্য কেটে দিলে হচ্ছে সুতরাং টোয়াইস এ প্লাস হচ্ছে 19d equal হচ্ছে কত দেখো 56। এটা হচ্ছে আমাদের 2 নং সমীকরণ, এটা 1 নং সমীকরণ, এটা হচ্ছে আমাদের 2 নং সমীকরণ। এখন দেখো আমরা যদি এই 2 নং সমীকরণ থেকে 1 নং সমীকরণকে বিয়োগ করি তাহলে কিন্তু আমরা ডির মান পাবো। কার মান পাবো? ডির মান। তাহলে আমরা এক করি দেখো যে 2 বিয়োগ 1 করে পাই, 2 নং থেকে আমরা 1 নং বিয়োগ করে পাই, তাহলে 2 নং সমীকরণ হচ্ছে দেখো টোয়াইস এ প্লাস হচ্ছে 19d equal হচ্ছে 56, আর এখানে হচ্ছে দেখো টোয়াইস এ প্লাস হচ্ছে আমাদের 11d equal হচ্ছে 24। আমরা যদি বিয়োগ করে দিই তার মানে চিহ্ন পরিবর্তন হয়, এটা মাইনাস, এটা মাইনাস, এটা মাইনাস, এই টোয়াইসে টোয়াইসে কেটে যায়। তাহলে দেখো 19d থেকে 11d বাদ দিলে হচ্ছে আমাদের কত থাকে 8d। এখানে দেখো আমরা যদি দেখি যে 24 56 থেকে 24 বিয়োগ করে দেখো 4 আছে 6 করতে 2 হাতে নাই, তাহলে হচ্ছে 32। তাহলে দেখো সুতরাং ডি ইকুয়াল যদি আমরা 32কে 8 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে 4। তাহলে ডির মান আমরা পাই কত দেখো, সুতরাং ডি ইকুয়াল পাই হচ্ছে 4। তাহলে ডির মান যেহেতু আমরা 4 পাইলাম, এই ডি এর মান আমরা 1 নং সমীকরণ অথবা 2 নং সমীকরণ যে কোনো একটাতে বসালে আমরা পাবো হচ্ছে এর মান। কি পাবো আমরা? এর মান। তাহলে আমরা ডি এর মান একে বসাই, ডি এর মান একে বসিয়ে পাই। তাহলে একে বসাই দেখি আমরা, দেখো এখানে টোয়াইস এ, এক নং সমীকরণ এখানে দেখো হচ্ছে টোয়াইস এ প্লাস হচ্ছে 11, দেখো ইন্টু ডির মান হচ্ছে 4 ইন্টু হচ্ছে 24। আমরা এটাকে ক্যালকুলেট করলে কি পাই দেখো, এটা হচ্ছে টোয়াইস এ প্লাস হচ্ছে 4 11 হচ্ছে 44 ইকুয়াল হচ্ছে 24। দেখো আমরা যদি এখানে টোয়াইস এ রাখি, 24কে যদি 44কে যদি ওই পাশে আমরা পক্ষান্তর করে দেই তাহলে আমরা কি পাই দেখো, 24 প্লাস 44 পাশে গেলে -44। তাহলে সুতরাং আমরা দেখি এটাকে লিখি যে টোয়াইস এ ইকুয়াল আমরা কি পাই দেখো, যদি আমরা বিয়োগ করি তাহলে হচ্ছে যদি আমরা দেখি 4 আছে, এখান থেকে 4 আছে, 4 করতে 0, 4 4 0 হচ্ছে, তাহলে 2 আছে 2 করতে 2, তার মানে হচ্ছে আমরা পাই হচ্ছে 20, তার মানে মাইনাসের 20, যেহেতু মাইনাস চিহ্ন বড়, তাহলে সুতরাং এ ইকুয়াল হচ্ছে দেখো 2 দ্বারা ভাগ করলে হচ্ছে -10, এর মান পাইলাম আমরা কত -10। তখন যদি আমরা যেহেতু এর মান আর ডি এর মান পাইছি, তো এর মান এবং ডি এর মান পেলে আমরা কি করতে পারি, আমাদের যে প্রথম 6 পদের সমষ্টি আছে সেটা আমরা নির্ণয় করতে পারি। তাহলে দেখো আমরা লিখতে পারি যে সুতরাং প্রথম 6টি পদের সমষ্টি তাহলে হচ্ছে A6 equal দ্বারা দেখো আমাদের 6 divided 2 into twice a plus 6 minus 1 into হচ্ছে ডি। এখন যদি আমরা মানগুলো বসাই এ এবং ডি এর মান, দেখো এখানে হচ্ছে 3 ইন্টু দেখো 2 গুণন, দেখো এর মান আমরা বের করছি হচ্ছে -10 -10 প্লাস দেখো 6 থেকে একবার দিলে হচ্ছে 5 গুণন ডি এর মান বের করছি হচ্ছে 4। তাহলে এটাকে হিসাব করলে কি পাই দেখো 3, তাহলে এখানে হচ্ছে মাইনাস হচ্ছে আমাদের 10 দুগুণে হচ্ছে 20 প্লাস হচ্ছে 4 পাঁচে 20, তার মানে দেখো 3 গুণন দেখো -20 আর প্লাস 20 এলো আমরা যদি হিসাব করি তাহলে হচ্ছে 0, তাহলে 3-র সঙ্গে যদি আমরা 0 গুণ করি তাহলে হচ্ছে 0। তাহলে আমাদের প্রথম 6টি পদের সমষ্টি হচ্ছে কত 0, লিখতে পারি সুতরাং প্রথম 6টি পদের সমষ্টি 0, প্রথম 6টি পদের সমষ্টি হচ্ছে 0।